তথাগত বাবু আপনার কাছে রাত করে অনুরোধ আপনি একটু দয়া করে নিচে আসুন আর একটু আমাদের আইনটা আছে রয়েছে আমাদের কাছে আইনে কোথায় লেখা রয়েছে সিটিজেনশিপ অ্যাক্টে যে আপনি উদ্বাস্তু নমশূদ্র মতোয়াদের নাগরিকত্বর বিধান দিয়েছেন দয়া করে জোরাত করে বলছি একটু দেখিয়ে দিয়ে যান আপনি হয়তো অনেক বেশি ইংরাজি বোঝেন আমরা বুঝি না একটা লাইন শুধু পড়ে দেখিয়ে দিয়ে যান জোরাত করে অনুরোধ করছি মতো সমাজের পক্ষ থেকে একটু এসে আপনি আইনটা পড়ে দেখিয়ে দিয়ে যান কোথায় লেখা রয়েছে নাগরিকত্ব আমরা কোনো বিজেপি নেতাকে পাইনি তথাগত বাদগা আপনাকে পেয়েছি দয়া করে অনুরোধ করছি একটু আমাদের দিন আর দেখান কোথায় নাগরিকত্ব লেখা রয়েছে বাংলা বাঙালির স্বার্থে আপনি অন্তত সত্যি কথা বলুন বলুন এখানে কোনো নাগরিকত্ব পাওয়া যাবে না এটা বিজেপির টুপি বাজি ধোকাবাজি মিথ্যা ষড়যন্ত্র যে আপনারা যে মিথ্যা কথা বলছেন ভারতীয় জনতা পার্টির মিথ্যা প্রচার করছেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনারা নাগরিকত্ব দেবেন এই কথাটা আপনার গেজেট দু হাজার চব্বিশে এগারো মার্চ পাস করেছেন রুল জারি করেছেন সেখানে কোথায় লেখা আছে দেখান বা দু হাজার উনিশের আইনে দেখান যে কোনো জায়গায় আপনি শুধু একটু দিন আমার আপনার কাছে অনুরোধ দয়া দয়া করে করে একবার আসুন আমি জোরাত দয়া করে আসুন এসে একটু শুধু বলুন বাংলার মানুষ এটা একটু শুনতে চাই আপনার মুখে আপনি অন্তত সত্যি কথা বলুন আপনার কাছে অনুরোধ করছি একবার আসুন দয়া করে একবার আসুন দয়া করে আসুন আমরা জোরাত করে অনুরোধ করছি একবার আসুন আমরা তথাগত বাবুকে অনুরোধ করছি তথাগত তথাগত বাবুর বাড়ির সামনে রয়েছি আমি জোরাত করে অনুরোধ করছি একবার আসুন এসে এই আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব পাবে সেটা দেখিয়ে দিন এটা যে ধপের চপ মিথ্যা কথা ষড়যন্ত্র সেটা ফাঁস হয়ে গেছে এই মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে এই আন্দোলন চলছে চলবে এই আন্দোলনে দু হাজার চব্বিশে জেনে রেখুন দু হাজার চব্বিশে একটা সিট মতুয়া সমাজের উদ্বাস্তু সমাজের নবশূদ্র সমাজের একটা সিট আপনারা পাবেন না চ্যালেঞ্জ আপনাকে কারণ আপনাদের মিথ্যা ঝুড়িটা ফুটো হয়ে গেছে তাই আপনাদেরকে এই লিঙ্গের কথা বলতে হচ্ছে যে তথাগত বাবু ছি এরকম কথা বলতে পারে কোন একজন সাধারণ সভ্য ভদ্র মানুষ আর কত নিচে নামবেন আপনারা আসুন না এসে পড়ে দেখান না আপনার সাথে যুদ্ধ করতে আসেন এই রয়েছে আইনটা আইনে কোথায় লেখা রয়েছে দেখান আইন আপনার কাছে দেখান আপনি কোথায় আইন রয়েছে এখানে কোথাও কোন নাগরিকত্ব দেওয়ার গল্প নেই টোটালটাই মিথ্যা ভাওতা তথাগত রায়কে ভারতীয় জনতা পার্টি বলেছে যে এই নাগরিকত্ব দেওয়া এই আইনে লেখা নাই তুমি এখন ওই বলে এই ইস্যুটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও যাতে তোমার পিছনে লোক লিঙ্গের জন্য পরীক্ষা করতে যায় তোমার লিঙ্গের জন্য তোমার কাছে মিডিয়া যায় আর নাগরিকত্ব পাবে না এই কথার জন্য তারা ভুলে যায় এই ষড়যন্ত্র করেছিল বাবু আজকে আমরা এসেছি আপনার চোখ টানতে আমরা পা দেব না আমাদের সোজা প্রশ্ন নাগরিকত্ব দেওয়ার কথা কোথায় লেখা রয়েছে আপনি দেখান এই আজকে আপনাদের ইয়ে কি কারণে এই প্রতিবাদ কি কারণে দেখুন এই প্রতিবাদ হচ্ছে এই যে দেখছেন আপনারা এই যে দেখছেন আপনারা আইনটা দু হাজার সালে ভারতীয় জনতা পার্টির সরকার কেন্দ্র সরকার একটা আইন পাশ করেছে যে আইনে এরা বলছে যে মথুয়া উদ্বাস্ত নমসূদ্র সকলের নাগরিকত্ব পাবে এই আইনে কোথাও লেখা নেই যে নাগরিকত্ব পাবে এই আইনে কি লেখা আছে আমি আপনাদের শুধু দুপুর একটা লাইন শুধু আমি আপনাদের পড়ে শোনাব দেখুন বলছে যে যে বলছে আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষরা দু হাজার চোদ্দো সালের থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে এসেছে ভারতে আসার পরে যারা পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টে যারা ছাড় পেয়েছে শুধুমাত্র তারাই এই পোর্টালে আবেদন করতে পারবে তাহলে বিজেপি নেতারা পাসপোর্ট অ্যাক্ট ফরেনার অ্যাক্টে ছাড় পেয়েছে এই কথাটা বলছে না তারা বলছে দু হাজার চোদ্দো সাল থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে যারা এসেছে সকলে নাগরিকত্ব পাবে এখানে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার অ্যাক্টে তাদের ছাড় দেওয়া হয়েছে প্রশ্ন তাদের ছাড় দেওয়া হয়েছে যারা দু হাজার চোদ্দো সাল থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে ভারতে এসেছে এবং রিজনাল রিজোনাল রেজিস্ট্রার ফরেনার অফিসে যারা এসে আবেদন করেছিল শুধুমাত্র তারা সারা ভারতে এই সংখ্যাটা একত্রিশ হাজার তিনশো তেরো জন আবেদনের সংখ্যা আর পশ্চিমবাংলার মাত্র মতুয়া সমাজ যারা আবেদন করেছে একশো সাতচল্লিশ জন অর্থাৎ এই যে আবেদনটা করেছে তাতে থেকে উপকৃত মাত্র একশো সাতচল্লিশ জন লোক তারা আবেদন করতে পারবে নাগরিকত্ব পাবে না আর এই যে পোর্টাল চালু করেছে ঢপের চপ আমি আপনাদের গভীর ষড়যন্ত্রটা বাঙালির বিরুদ্ধে কেন বলছি আপনাকে শুধু একটা প্রমাণ আপনার দেখাবো দয়া করে দেখান এই যে কার গেজেটটা পাশ হয়েছে দেখুন এগারোই মার্চ দু আমি গেজেটের এই দেখুন গেজেটের আমি লাস্ট পেজে যাচ্ছি এই যে এই গেজেটটার আমার কাছে প্রশ্ন তথাগত বাবুদের কেন বলছে এরা বাংলা বিরোধী বাঙালি জাতি বিরোধী কেন বলছে বিজেপি একটা কলম আছে লাস্টে এই দেখুন ভেরিফিকেশন এফিডেভিট এই দেখুন ষড়যন্ত্রটা কোথায় এফিডেভিট বলে একটা কলম আছে অ্যাফিডেভিট দেখান দয়া করে এই অ্যাফিডেভিটে বলছে আমি অমক আমার বাবা নাম অমোক এবং আমি দেখুন প্রথমে বলছে আমি আফগানিস্তান বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসেছি মানে যে লোকটা ভোট দিয়েছে যার কাছে ভোটে কার্ড আছে আধার কার্ড আছে এতদিন ধরে ভোট দিয়েছে যার ভোটে শান্তনা ঠাকুর সরকার সরকাররা ভোটে জিতেছে অমিত শাহ মন্ত্রী হয়েছে মোদী সরকার এসছে সেই লোকটা বলছে আমি আফগানিস্তান বাংলাদেশ তাকে এসে বলতে হচ্ছে বলার পরে কি বলতে হচ্ছে দেখুন সেকেন্ড পেজে এই যে বলার পরে কি বলতেছে দেখুন বলছে দ্যাট আই এম এক্সেমটেড কি বলছে দ্যাট আই এম এক্সেমটেড বয় সেন্ট্রাল गवर्नमेंट আন্ডার ক্লজ সি অফ সেকশন 2 অফ সেকশন 3 অফ পাসপোর্ট এন্ট্রি ইনটু ইন্ডিয়া পাসপোর্ট অ্যাক্ট 1920 এন্ড ফরেনার অ্যাক্ট 1946 তার মানে এখানে পাসপোর্ট অ্যাক্টে এখানে গেজেট এই এগারো তারিখে পাশ করেছে যেটা সেই গেজেটে বলছে যে তাকে স্বীকার করতে হচ্ছে এপিডেপি দিয়ে লাস্ট পেজে যে যারা পাসপোর্ট এক ফরেনার এক মানে আমাকে বলতে হচ্ছে যে আমি পাসপোর্ট একটা ফরেনার এক থেকে ছাড় পেয়েছি কোথাও সে ছাড় পাইনি বাংলায় কতজন ছাড় পেয়েছে একশো জন ছাড় পেয়েছে আর এই যে এত তিরিশ পার্সেন্ট মুক্তার মহম্ম সুদূর সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু ছাড় পায়নি মাত্র একশো সাতচল্লিশ জন কিন্তু তাকে মিথ্যা অ্যাফিডিভিট দিতে হচ্ছে মিথ্যা এফিডিভিট দিয়ে বলতে হচ্ছে যে আমি পাসপোর্ট এক ফরেনার এক থেকে ছাড় পেয়েছি আমি আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে আমি এসেছি অর্থাৎ এই যে মিথ্যা এইভাবে ফাঁসিয়ে লোকটাকে বেনাগরিক করছে এবং মিথ্যা এফিডিভিট দেওয়ার জালে দু হাজার তিনের এক রুল দু হাজার নয় অনুযায়ী যারা মিথ্যা কথা বলছে এবং অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে যারা রয়েছে প্রত্যেকের পাঁচ বছর জেল পঞ্চাশ হাজার টাকা জরিমানা আফটার ফাইভ ইয়ার্স তাদের যে কান্ট্রি থেকে এসে সেই কান্ট্রিতে হবে যত লোক আবেদন করবে এই পোর্টালে সেই পোর্টালে প্রত্যেকটা মানুষকে পাঁচ বছর জেল খাটতে হবে তাদের সম্পত্তি সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নেবে এবং তারপরে পাঁচ বছর পর পঞ্চাশ টাকা জরিমানা দিলে তাদের সেই যে দেশ থেকে এসছে সেই দেশে তাদের ফেরত পাঠানো হবে এটা আইনে বলছে আমি বলছি না তথাগত বাবুকে আমি ওপেন চ্যালেঞ্জ করেছি আপনার মিডিয়ার লোক কপি নিয়ে নিন আপনার নিটে সার্চ করে দেখে নিন একটা কথা মিথ্যা কথা যদি হয় যা খুশি তাই বলবেন চ্যালেঞ্জ করে ওপেন ডকুমেন্টস দিয়ে বলছি অর্থাৎ এটা সম্পূর্ণ মিথ্যা এটাও সম্পূর্ণ ভাওতা এর বাইরে এদের কোনো কথা নাই তাই এই ইস্যুটাকে নিয়ে যাতে সত্যি কথাটা কেউ না বলে তাই তথাগত বাবুকে বিজেপি লেলি দিয়েছে যে বলো যে লিঙ্গের পরীক্ষা দাও লিঙ্গের পরীক্ষা দিলে তবে তবে এই সিএ আবেদন করবে এটা মিথ্যা ভাওতা আপনার নাম কি আমি রাজু ঘোষ এই সংগঠনের কি আমি সংগঠনের কোয়ার্ডিনেটর লিঙ্গের পরীক্ষা দিয়ে কি বোঝাতে উনি লিঙ্গের পরীক্ষা দিয়ে বোঝাতে চাইছেন যে মুসলিমদের পুরুষ না হিন্দু বা অন্য জাতের পুরুষ তার জন্য উনি বলতে যাচ্ছেন লিঙ্গের পরীক্ষা দিতে হবে এখানে হিন্দু মুসলমানের কোনো গল্পই নেই এই আইনে তো হিন্দু মুসলমানের গল্প নেই এই আইনটা কাদের জন্য এই আইনটা মাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জনের জন্য একত্রিশ হাজার তিনশো তেরো জনের জন্য আইনটা তো হিন্দু মুসলমানের জন্য নয় অলরেডি যাদের নাম যাদের নাম আছে গভর্নমেন্টের কাছে আমি আপনাদেরকে আরও দিচ্ছি ডকুমেন্টস একটা একত্রিশ হাজার তিনশো তেরো জন আমি ফাও বলছি না কোথা থেকে পাচ্ছি কথাটা এই যে দু হাজার ষোলো যে লোকসভায় বিলটা পাশ হয়েছিল এই বিলে লেখা রয়েছে নম্বর পেজে এই বিলে উনচল্লিশ নম্বর পেজে লেখা রয়েছে দেখুন এখানে লেখা রয়েছে একত্রিশ হাজার তিনশো তেরো জন যারা এই দেখুন যারা হচ্ছে ওই দেখুন শিখ এই যে হিন্দু শিখ খ্রিস্টান বুদ্ধিস্ট জৈন পার্সি এই কমিউনিটির লোক একত্রিশ হাজার তিনশো তেরো জন এখানে হিন্দু রয়েছে কতজন পঁচিশ হাজার চারশো সাতচল্লিশ জন শিখ রয়েছে পাঁচ হাজার আটশো সাতজন খ্রিস্টান রয়েছে পঞ্চাশ জন বুদ্ধিস্ট রয়েছে দুজন অর্থাৎ এই আইনটা তো মুসলমান হিন্দু অন্য কোনো গল্পই নাই এই আইনটা তো শুধুমাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জনের জন্য কেন তলাপালাপি হচ্ছে কেন মতুয়া সমাজকে ভুল বোঝানো হচ্ছে কেন উদ্বাস্তু নমস্বে ভুল বোঝানো হচ্ছে এটাই আমাদের প্রতিবাদ মিথ্যার মিথ্যার একটা লিমিট থাকে সেই লিমিটটাকে আমরা ভেঙে দিতে চাই জানাতে চাই এদেরকে বিশ্বাস করবেন না এদের ষড়যন্ত্র ফাঁস করে দিন মানুষের দরজায় গেলে এদেরকে উপযুক্ত জবাব দিন এদের বিরুদ্ধে আওয়াজ তুলুন গর্জে উঠুন এরা মিথ্যাবাদা মিথ্যাবাদী ধোকাবাদ ছাড়া কিচ্ছু জানে না